নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি অনেকদিন পর আসলাম।
দেখুন বন্ধুরা, ভেতরটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে। দেখুন পুরটাও কিন্তু পুরো ভরপুর দিয়েছি আমি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি আর গাজর দিয়ে খুব সুন্দর একটা স্বাস্থ্যকর নাস্তা। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, সবার প্রথমে আমি কিন্তু এখানে সুজিটা বেশ কিছুক্ষণের জন্য ভিজতে দেবো। এই জন্য দেখুন আমি এই বাটির হাফ বাটির থেকে অল্প বেশি, দেখুন এতটা পরিমাণে নিয়ে নিচ্ছি জল। যতটা সুজি দেবেন ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। এরপর আমরা যেহেতু এখানে কোনো প্রকার টক দই ইউজ করব না, এই জন্য এখানে দেব অল্প পরিমাণে এরকম লেবুর রস। আপনারা চাইলে কিন্তু এখানে দইও ইউজ করতে পারেন। একবার এই কাগজি লেবুর জুস দিয়ে কিন্তু বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসম্ভব রকম ভালো লাগে। এই বীজগুলো আমি এরপর ফেলে দেবো। তো দেখুন বন্ধুরা, এরপর জলটা আর কাগজি লেবুটা একটু ভালো করে মিশিয়ে নেবো। এরপর আমি দেবো যতটা পরিমাণে জল নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে আমি দিয়ে দেবো সুজি। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে লবণ। এরপর এগুলো সব আমি খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এগুলো আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা ততক্ষণে আমি একটা পুর রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা আলু দিয়ে একটা পুর রেডি করে নেব। এই জন্য দেখুন এখানে আমি দুটো পরিমাণে আলু আগে থাকতে একটু সেদ্ধ করে রেখেছিলাম, এটা একটু হাতের সাহায্যে ভেঙে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ম্যাশারও ইউজ করতে পারেন। এরপর এখানে দেবো অল্প পরিমাণে লবণ, দেবো বেশ কিছুটা পরিমাণে আদা বাটা, দেবো অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, এখানে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দেবো অল্প পরিমাণে এভারেস্টের হিং, দেবো অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এরপর এইগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, আলুর পুরটা কিন্তু আমার একদম মাখা হয়ে গেছে। এরকমভাবে আলুর পুরটা কিন্তু রেডি করতে হবে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন সুজিটা কিন্তু আমার অনেক ভালো করে ভিজা মানে ভিজে গেছে। দেখুন সুজিটা কিন্তু পুরো একদম নরম হয়ে গেছে। এরপর আমি একে একে সমস্ত সবজি অ্যাড করব। সবার প্রথমে দেব এখানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচোনো। এরপর এখানে আমি দেবো অল্প পরিমাণে কারি পাতা কুচোনো। আমাদের বাড়িতে সবাই কিন্তু কারি পাতার ফ্লেভারটা সবথেকে বেশি পছন্দ করে, এই জন্য আমি কারি পাতা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা ইউজ করতে পারেন, ওতেও কিন্তু খেতে খুব ভালো হয়। এরপর এখানে দেবো অল্প পরিমাণে টমেটো কুচোনো। আর এখানে আমি দেবো পরিমাণ মতো গাজর। গাজরটাকে আমি আগে থাকতে একটু গ্রেট করে রেখেছিলাম, বেশি কিন্তু দেবো না, এটা কিন্তু পুরো সবজিই লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এখানে আর অল্প পরিমাণে আমি জল দেব। এই রান্নাটাতে কিন্তু আমি কোনো প্রকার তেল ইউজ করব না। দেখুন বন্ধুরা, এগুলো সব ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দেখুন আমি এরকম তিনটে ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। এরপর এই বাটিগুলোতে অল্প অল্প তেল ব্রাশ করে নেব। প্রত্যেক কটা বাটিতে আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার একটাই কারণ, তাহলে কিন্তু এটা সহজেই উঠে আসবে। এরপর দেখুন এই মশলাটাতে আমি একটু এরকম অল্প অল্প নিয়ে দু হাতের সাহায্যে একটু এরকমভাবে এরকমভাবে একটু করে নেব। যেহেতু আমি তিনটে বাটি নিয়েছি ওই জন্য আমি তিনটে নেবো। আপনারা চাইলে কিন্তু এই পুরটা না দিয়েও করতে পারেন, এতেও কিন্তু খেতে খারাপ লাগবে না। এরপর আমি এখানে দেবো এই ইনো প্যাকেটের এক এক প্যাকেট ইনো। দেখুন এটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর একটা করে একটা বাটি নিলাম, এখানে অল্প পরিমাণে দিয়ে দেবো এই বেটারটা। দেখুন এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপর এই মিডিলে আমি দেবো এই পুরটা। এরপর আবার ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে। এই যে দেখুন, একটা বাটি কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। একইভাবে বন্ধুরা আমি সব বাটিগুলোই রেডি করে নিই। দেখলেন তো বন্ধুরা, পুরো বাটিটাতে আমি একদম রেডি করে নিয়েছি। এরপর দেখুন আমি একটা, এটা কিন্তু জল দিয়ে ভাপাতে হবে। দেখুন আমি জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এরপর দেখুন এই বাটিগুলো আমি দিয়ে দেবো। এরপর আমি এটা ওপর থেকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তাহলে বন্ধুরা ফিরে আসছি আধ ঘন্টা পরে। দেখুন বন্ধুরা ফিরে এলাম আধ ঘন্টা পরে। দেখুন বন্ধুরা এটা কিন্তু খুব সুন্দরভাবে কুক করা হয়ে গেছে। আমি একটা এরকম ছুরি নিয়েছি, এটা জাস্ট একটু দেখবো হয়েছে কিনা। দেখুন ছুরির গায়ে কিন্তু খুব একটা লেগে নেই, তার মানে এটা আমার খুব সুন্দর করে কুক করা হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। তাহলে বন্ধুরা ঠান্ডা হয়ে যাক, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমি একটা বাটি একটু ঠান্ডা হয়ে গেছে, এরপর এটা নিয়ে এলাম। এই সাইডটা থেকে একটু একটু জাস্ট এটা ছাড়িয়ে নেবো। এরপর দেখুন এটা আমি বের করে নেবো। দেখুন বন্ধুরা এটা কিন্তু খুব সহজেই বেরিয়ে এসছে। আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি মিডিল থেকে ভেতরটা কতটা কিরকম হয়েছে। দেখুন বন্ধুরা ভেতরটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে। দেখুন পুরটাও কিন্তু পুরো ভরপুর দিয়েছি আমি। তো বন্ধুরা এরপর আপনাদেরকে আমি টেস্ট করে জানাবো এটা খেতে কেমন হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমরা কেমন আছেন? আজকে আমি অনেকদিন পর আসলাম।
তো বন্ধুরা দেখুন আপনারা তো দেখলেনই আমার নাস্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটার জন্য এটা খাওয়ার জন্য কিন্তু কোনো প্রকার সবজি অথবা সস কোনোটাই লাগবে না, যেহেতু আমি ভেতরে আলুর পুর দিয়েছি। তো আজকে কিন্তু নিতাই আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে খেতে। নে বাবু খা।
দারুণ হয়েছে।
ভালো লাগছে বন্ধুরা? আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি একদম সেম প্রসেসে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।